দেখো এইভাবে দশমিকের গুণ করলে তোমাদের কোনো রকম ভুল হবে না। কিভাবে করবে না, এখানে দেখবে যে দশমিকের পর কতগুলো করে সংখ্যা আছে। দশমিকের পর একটা আছে, এখানে দশমিকের পর একটা আছে, এখানে দশমিকের পর দুটো সংখ্যা আছে, অর্থাৎ হলো একটা, দুটো, তিনটে, চারটে, মোট চারটে দশমিকের পর সংখ্যা আছে। তাই এখানে কি করবে, চারটে দাগ টেনে দাও, একটা, দুটো, তিনটে, চারটে দাগ টেনে দিলাম। এইবার দেখো কি করবে, চার, বারো আর দুই, এগুলোকে সব নর্মালি যেভাবে আমরা গুণ করি সেইভাবে গুণ করে দাও, চার গুণ বারো গুণ দুই। এইবার দেখো সংখ্যাগুলোকে গুণ করলে কত হয়, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে হয়ে যায় ছিয়ানব্বই। তাহলে এখানে লিখলাম কত, ছিয়ানব্বই লিখলাম। এই ছিয়ানব্বইয়ের এই ছয়টাকে লাস্ট ঘরে বসিয়ে দেব আর এই নয়টাকে লাস্ট ঘরে বসিয়ে দেব। তারপরে দেখো এই যে দুটো ঘর ফাঁকা রয়েছে, এই দুটো ঘরে কি করব, শূন্য বসিয়ে দাও। তারপরে দশমিকটা বসিয়ে দাও, দিয়ে দশমিকের বাঁ দিকটা ফাঁকা না রেখে একটা শূন্য বসিয়ে দিলাম। দেখো এটাই হয়ে যাবে উত্তর। তাহলে আর দশমিক দশমিক বসাতে তোমাদের কোনো রকমে ভুল হবে না। ঠিক তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, one point two, zero point three, zero point two এইভাবে আছে। তো এটাকেও আমরা কি করব, এখানে দশমিকের পর একটা সংখ্যা, দশমিকের পর একটা সংখ্যা, আবার দশমিকের পর একটা সংখ্যা, অর্থাৎ দশমিকের পর মোট কটা সংখ্যা আছে, একটা, দুটো, তিনটে সংখ্যা আছে। তাহলে এখানে ধীরে ধীরে তিনটে দাগ টেনে দাও, একটা, দুটো, তিনটে। এইবার কি করবে না, এখানে দশমিক ছাড়া সংখ্যাগুলো কি কি আছে, এখানে আছে বারো প্রথমটাতে, তারপরে আছে তিন, তারপরে আছে কত, দুই আছে। এইবার এই সংখ্যাগুলোকে কি করব আমরা, গুণ করে দেব। বারোকে তিন দিয়ে গুণ করলে কত হয়, তিন বারো হয়ে যায় ছত্রিশ হয়ে যায়। ছত্রিশকে আবার দুই দিয়ে গুণ করলে কত হয়ে যায়, বাহাত্তর হয়ে যায়। তাহলে এই বাহাত্তরটাকে এখানে কিভাবে লিখব না, বাহাত্তরটাকে দেখো লাস্ট দুইটাকে লিখবো শেষ দাগের মাথায়, তারপরে সাত লিখবো এখানেতে, তারপরে দেখো ফাঁকা রয়েছে একটা দাগ, ওই জায়গায় কি বসাবো, আগের নিয়ম অনুযায়ী শূন্য বসিয়ে দেব। তারপরে দশমিক বসিয়ে দশমিকের বাঁ দিকটা ফাঁকা না রেখে একটা শূন্য বসিয়ে দেব, উত্তর হয়ে যাবে। এইভাবে কিভাবে করবে না, তারপরে তিন নম্বর অঙ্কটা আছে, যেমন টু পয়েন্ট ফোর গুণ জিরো পয়েন্ট ফাইভ গুণ জিরো পয়েন্ট টু, এটার আনসার কত হবে তোমরা নিজেরা করে আমাকে কমেন্ট বক্সে জানাও।